কতটা কি খরচ, মাসে কতটা কি প্রয়োজন, হুম নতুনত্বের একটা যখন ছোঁয়া লাগে তখন আজ এইভাবে পরিষ্কার করি। এটা হচ্ছে স্টিলের বেসিন বলে, মানে এমনি যে আমাদের টাটা যতটা গোনানো হয়েছে সবটাই দিয়ে দিয়েছি, তবে সেন্টটা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো সপ্তাহের প্রথম দিন সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি একটু তাড়াতাড়ি। বাইরেটা বেশ ঠান্ডা লাগছে, একদম কুয়াশা কুয়াশা মতো হয়ে আছে, বেশ ভালো একটা হাওয়াও চলছে। ওই জন্য আজকে হাউস কোটটা একটা নাইটির উপরে আবার একটা পরে নিয়েছি, কারণ চাদর গায়ে দিয়ে না আমি খুব একটা ভালো কাজ করতে পারি না, সেই জন্য হাউস কোটটা পরে নিয়েছি। আর এই সকালবেলা চলে এসেছি গাছগুলোতে একটু জল দিয়ে দিতে। আর রাস্তাটা কিরম ফাঁকা ফাঁকা মতো, এই গাছটা দেখো না মরে যাচ্ছে, কিন্তু আবার দু চারটে পাতা বেরিয়ে জ্যান্ত হয়ে আছে, সেই জন্য গাছটাকে একটু যত্ন করে নিলাম।
যত্ন বলতে
বলতে ওই ব্যালকনির উপরটাতে তুলে রাখলাম যাতে একটু রোদ্দুরটা পায়। আর এই রান্নাঘরে চলে এলাম। কালকে এই যে নুনের দানিটাতে কিনে নিয়ে এসেছিলাম, এটা সকালবেলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ভালো করে ভেতরটা মুছে এটাতে নুন ঢেলে নিলাম, একটা ছোটো চামচ দিয়ে দিলাম, এটা নিয়ে গিয়ে টেবিলে রাখবো, বেশ ভালো দেখতে লাগবে তাই কিনা। এই জন্য আমি আজকে এবারে নুনের দানিটা অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো, কিন্তু কেনার হয়ে উঠছিল না।
ওই যে বলে না, সঞ্চয়ের চাবিকাঠিটা তোমার নিজের হাতে, যেমন চালাবে তেমন চলবে, এই হচ্ছে ব্যাপার। কেন বলো তো, তোমরা হয়তো বলবে তুমি এটা ওটা কিনছো, তাহলে কি এটা কিনতে পারো না? কিনতে পারতাম, পঞ্চাশ টাকা দাম এমন কিছু দাম নয়, কিন্তু ওই কিনতে গেলে অনেক সময় কি হয়, মনটা হয় দূর থাক এখন কিনবো না, এই মাসটা থাক পরের মাসটাতে কিনবো, এইভাবে করে কেনা হয় না। হ্যাঁ, যে কোনো জিনিসই আমি আগে কেনার সময় দুবার ভাবি যে এটা কিনবো, এটা কোনো কাজে লাগবে নাকি আমি মিছিমিছি নিয়ে যাচ্ছি কিনে, যে কোনো শুধু শুধু মানে পড়েই থাকবে জিনিসটা। এরকম অনেক জিনিসই আছে জানো তো, যেগুলো আমরা কিনি, কিনে আবার সেগুলো আমরা ব্যবহার করি না, পড়েই থাকে। তো সেই জন্য অনেক রকম সময় চিন্তা ভাবনা করি, কারণ সংসারটা তো নিজের হাতে চালাচ্ছি না, বুঝতে পারি কতটা কি খরচ, মাসে কতটা কি প্রয়োজন, হুম সেগুলো বুঝেই ওই জন্য করতে হয়। আজকে তনুর এই ঘরটাতে একটু চাদরটাকে চেঞ্জ করে দিচ্ছি। কয়েকদিন ধরে বলছিল তনু চাদরটা একটু চেঞ্জ করে দাও না, সেরকমভাবে হচ্ছিল না সময়টা, ওই জন্য চেঞ্জ করা হচ্ছিল না। এখন তনু ঘুমোচ্ছে, একটু পরে ঘুম থেকে উঠে ও পড়তে যাবে। আর ওর বিছানা থেকে বইপত্রগুলো নামিয়ে চাদরটাকে একবার পাল্টে দিলাম। আজকে চাদরটা কেচে শুকনো করতে দিয়েও যাবো। আর এই টেবিলটার উপরে রেখে পড়াশোনাটা করে, সেই জন্য এগুলো সব গুছিয়ে রাখলে সকালবেলা যখন এসে পড়তে বসবে না, মনটা খুব ভালো লাগবে। দেখবে পরিষ্কার বিছানায় পড়তে খুব ভালো লাগে। আর বিছানা অগোছালো হয়ে থাকলে না সেই বিছানা পড়তে বসতে আমাকে মন লাগে না।
আজকে
জানলার পর্দাগুলো সরিয়ে দিয়েছি, কিন্তু জানলাটাকে খুলিনি। বাইরেটা বেশ হাওয়া চলছে, আর আমাদের বাড়ির সামনে সামনে তিনখানা পর পর পুকুর আছে তো, যার জন্য আরো বেশি ঠান্ডা লাগে। আর এই শীতকাল পড়লে না, এই যে পায়ে মানে কিছু দিন এখন তুমি এরকম পায়ে দিয়ে হাঁটতে পারবে না, মানে খালি পায়ে আর কি, জুতো পরে হাঁটতে হবে। আর এইগুলো সব জায়গাগুলোতে না একটু কার্পেট পেতে রাখবো, দুখানা কার্পেট কেনা আছে, আর কার্পেটগুলো পেতে রাখলে বসলে দাঁড়ালে অতটা অসুবিধা হবে না। আর জানলা কাপড়গুলো দেওয়া থাকলে অতটা মানে ঠান্ডা হয় না, মোটামুটি থাকে, কিন্তু পায়ে জুতো দিয়ে চলতে হবে সবসময়। আর আজকে দেখো না এমন ক্যামেরা ধরা হয়েছে, মুন্ডু কাটা ক্যামেরা ধরা হয়েছে। দেখো আমার মানে জামা কাপড়টা গুছিয়ে গোছাচ্ছি, মুন্ডুটা কাটা, আর বাকি জামা কাপড় গোছানোটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি। কিভাবে ক্যামেরা সেট করতে হয় সেটাই আমি জানি না। হ্যাঁ, তাহলে কি আর ভিডিও হবে আমার আমার দ্বারায়, বুঝতেই পারছো।
তো এখন জামা কাপড় গুছিয়ে রাখলাম। তনু এখনও ঘুম চোখে ডাকলাম যে উঠে পড়, আজকে এ করবি তো, পড়তে যাবি তো, বলতে ও এখন বলছে দাঁড়া উঠছি উঠছি, উঠছি ও তাড়াতাড়ি। আমি এদিকে রান্নায় আজকে কি করছি বলো তো, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করছি, আর ফ্রিজে এক পিস মাছ আছে, তনু মাছটা খাবে না, ওই মাছটা আমি খাবো আর তনু খাবে ডিম। আর ওদিকে ভাতটাকেও বসিয়ে দিয়েছি, আর কালকে যে চায়ের কাপগুলো নিয়ে সেই কাপগুলোকে এখানে রেডি করে রেখে দিয়েছি। তোমার ওই এ করবো, এক্ষুনি কফি বানাবো, কফি বানিয়ে খাবো। কাপগুলো কালকে এত সুন্দর হয়েছে না, বেশ ভালো লাগছে আমার দেখতে, কিরম যেন একটা নিজেকে মানে বড়লোক বড়লোক ব্যাপার লাগছে জানো তো, মনটা খুব খুশি খুশি লাগে যখন কিছু একটা জিনিস কিনে নিয়ে আসি না সংসারের জন্য, নতুনত্বের একটা যখন ছোঁয়া লাগে তখন বেশ ভালো লাগে। আজকে ভ্যারাইটিস রান্না হচ্ছে, একটা ডিম একটা মাছ। মাছের তরকারিটা বসিয়ে দিয়ে ঘর দালানটা মুছে আসতে গেছিলাম, তারপরে এসে দেখি মোটামুটি ভাতও হয়ে গেল আর মাছের তরকারিটাও হয়ে গেল। তো চলো আজকে আমাদের কি রান্না হলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। মাছ ডিম দিয়ে আলু দিয়ে তরকারি আর হয়েছে ভাত, আজকে এই রান্না হয়েছে। আর তনু এইবারে পড়তে যাবে, চলো একটুখানি কফি বানিয়ে নিই আর কফিটা গরম গরম খাওয়া যাক।
নতুন কাপেতে কফি রেডি করে নিয়েছি, কাপগুলো যা সুন্দর লাগছে না দেখতে, মনটা হেভি ভালো লাগছে। চল কফিটা খাই, তনু ঘুম থেকে উঠে পড়েছে। কোথায় গেলি রে? চলে আও চলে আও।
চলে আও।
যা লম্বা লম্বা ঠ্যাং, এরম করে ওঠা, আমি ভাবলাম গেল বোধহয় কপটা উল্টে।
একটা না
গলাটা লাগছে নাকি আবার? সিরাপটা আছে তো খাবি?
হুম সিরাপটা খেলে সিরাপটা না ঘুম এ থাকে যত ওষুধ খাবি।
সিরাপে তো অ্যালকোহল থাকে, কিন্তু একটু তাহলে এক্সারসাইজ করিস নিস কেন?
এক্সারসাইজ তো করি প্রতিদিন, কালকেই তো করে দিয়েছি ছোট ছোট।
এক্সারসাইজটা করবি, গলা জ্বালা জ্বালা না, একটুখানি গরম গরম কফিটা খা, তাহলে গলা জ্বালা ভাবটা হবে। বলিস নি কেন? তাহলে একটু আদা দিয়ে কয়েক চায় করতাম,
কারাক চা কি আর কফি তো বেস্ট।
কারাক চাইতে গলা জ্বালা জ্বালাটা কম হয়, কিন্তু না ফুল কাপ কফি করলে আর ঘুম হবে না, জেগে বসে থাকতে হবে সারা রাত।
পুরো ফুল কাপ কফি করবো।
কফি আবার এই এত কাপগুলো কত ডাম্বা ডাম্বা কাপ।
Amazing taste.
হ্যাঁ,
আমি আর বসিনি, কফিটা খেয়েই চলে এসেছি। আর আজকে আমি এই ভিমবার লিকুইডটা দিয়ে বাসন মাজবো। সত্যি কথা বলবো তোমাদেরকে, এই ভিমবার লিকুইড দিয়ে আমি প্রথমবার বাসন মাজছি, জানো তো। আমি সাবান দিয়ে মাজি, কিন্তু লিকুইড দিয়ে এই প্রথমবার মাজছি। সেই জন্য তোমাদেরকে বললাম না, নিজেকে কেমন একটা বড়লোক বড়লোক ভাব লাগছে, কারণ আমি এর আগে কোনোদিন লিকুইড ইউজ করিনি গো, সত্যি কথা বলছি তোমাদেরকে। হ্যাঁ, আর ওই কড়াটা লিকুইড দিয়ে মাজতে বেশ দেখছি ভালো পরিষ্কার হয়ে গেছে, আর তেল চিটে ভাবটাও দেখছি লিকুইডটা দিয়ে একদম থাকছে না। আর কি বলতো, জিনিসটাও বেশ মানে বেশ ভালো নয়, বেশ ভালো। মানে এরপর থেকে আমি আর ওই সাবান ইউজ করবো না, এরপর থেকে যা কিছু ইউজ করবো লিকুইডটা দিয়েই নিয়ে আসবো। আর প্রিয়াঙ্কা বলেছিল না যে স্মার্ট বাজারে গিয়ে তুমি বাজার করবে, আর সত্যি বলছি এই আমাদের সুপার শপিং মলেতেও গিয়ে যখন দেখছি বাজার করে মোটামুটি বা মানে দোকানের রেটের থেকে অনেকটাই দেখছি সুবিধা পাচ্ছি। সামনের মাসে যখন স্যালারিটা পাবো তখন না আমি একবার ওই সুপার শপিংয়েই চলে যাব। মোটামুটি টুকিটাকি কিছু জিনিস ফ্লিপকার্ট থেকে অর্ডার করলেও কিছু জিনিস আমি এই স্মার্ট বাজার থেকে বলছি, আমাদের এখানে আন্দুলের সুপার শপিং থেকে কিনে নিয়ে আসবো। বেশ ভালো, কিনতেও ভালো লাগছে, আর বেশ দামটাও মোটামুটি সুবিধাই নিয়েছে। কালকে যেমন বডি লোশনটা অনেকটা কমে পেয়েছি, তো বেশ মনটা বেশ খুশি খুশি হয়ে গেছে, মানে অনেকটা কমে পেয়েছি যে জিনিসটা। তারপর তোমার বাটারটাও ভালো পার্সেন্ট ছাড় দিয়েছে, কফিটা খুব ভালো ছাড় দিয়েছে। এইসব জিনিসগুলো বেশ মানে দোকানে যা দাম তার থেকে হয়তো দু তিন টাকা কম নেয়, জানো তো, বেশি কম নেয় না। আর আজকে একদিন তোমাদের একটা টিপস শেয়ার করছি। এই বেসিনটা অনেক সময় কালো কালো হয়ে যায় না, তার জন্য এখানে আমি কি দিচ্ছি বলো তো, ভিনিগার দিয়েছি, একটু বেকিং পাউডার দিয়েছি, একটু নুন দিয়েছি, দিয়ে ভালো করে এটা মাখিয়ে পনেরো মিনিট ছেড়ে দেবো। পনেরো মিনিট পর এটা একটুখানি ঘষে পরিষ্কার করলে একদম চকাচক হয়ে যাবে।
আসো, দশ টাকা দেবো, দাঁড়াও দিচ্ছি।
আমাকে দশ টাকা দেবে রে?
কুড়ি টাকা হবে তো? কি করবে কুড়িটা নিয়ে?
আচ্ছা, যদি শরীরটা খারাপ লাগে তাহলে টোটো করে চলে আসবো।
তুমি যাওয়ার সময় টোটো করে চলে যাও না, হেঁটেই যাবে?
না না, হেঁটেই যাবো। আসছি।
হ্যাঁ, সিরাপ আছে তো?
এ দেখো পনেরো মিনিট পরে এর মধ্যে একটু মানে এই লিকুইডটা একটু দিয়ে দিলাম মেম্বারের। এবারে এটা দিয়ে ভালো করে একটুখানি ঘষে পরিষ্কার করলে না বেসিনটা পুরো একদম নতুনের মতো চকচক করবে। আমি বেসিনগুলো মাঝে মাঝে এইভাবে পরিষ্কার করি। এটা হচ্ছে স্টিলের বেসিন বলে, মানে এমনি যে আমাদের পাথরের যে বেসিনগুলো ওগুলো একটু কসবাইট দিয়ে, সাবান দিয়ে কিংবা কিছু দিয়ে হারপিক দিয়ে পরিষ্কার করা যায়, তাহলে খুব আরো ভালো হয় পাথরের বেসিনগুলো। আর স্টিলের বেসিনগুলো এইরকমভাবে পরিষ্কার করলে বেশি চকচক করে। দেখো বেসিনটা কত পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একটুও মানে এই কালো ছোপ ফোপগুলো আর নেই। তো চলো সকাল সকাল আমার সব কাজ হয়ে গেছে, রান্নাঘরে গ্যাস মোছা, বাসন মাজা, বেসিন পরিষ্কার করা সব হয়ে গেল। এরপর আমি খালি এইখানটা মুছে নেবো, মুছে নিলেই হয়ে যাবে। আর রান্নাঘরটা না কি বলতো, আমি একবার মানে ওখানটা মুছি, আবার একবার ন্যাতাটাকে ধুয়ে নিয়ে আসি, আবার একবার মুছি, মুছে পরিষ্কার করে রাখি, তাহলে রান্নাঘরটা বেশ মানে পরিষ্কার হয়ে চকচকে হয়ে থাকবে, নোংরা নোংরা লাগবে না। এরপর স্নান করে পুজো করতে যাব। কালকে ঠাকুরের জন্য একটা ল্যাভেন্ডার ধূপ নিয়ে এসেছি, জানো তো, ধুনো ধূপের মতো খানিকটা দেখতে, কিন্তু ভারী সুন্দর গন্ধ রয়েছে। আর আমি এটা নিয়ে এসেছি কালকে, তোমাদেরকে তো দেখালাম কালকে, অতটা ভালো বুঝতে পেরেছো কিনা জানি না, তবে এইটার এত সুন্দর সেন্ট, বিভিন্ন রকমের রয়েছে জানো তো, কর্পূর ফর্পূর সব রকমের রয়েছে। তো এইটা জ্বালিয়েছি, এত সুন্দর গন্ধ দিয়েছে কি বলবো। সন্ধ্যাবেলা বাড়িতে এসে একটুও বসিনি আজকে, কারণ আজকে আমার মামার বাড়িতে কার্তিক ঠাকুর বিসর্জন আছে, আমার মা ওখানে গেছে। মাকে ফোন করলে তখন একটু হয়তো দশ মিনিট বসি, নাহলে যেহেতু মা ওখানে গেছে বলে আজকে কোনো সেরকম কিছু কারোর সঙ্গে গল্প করার নেই, ওই জন্য সোজা রান্নাঘরে চলে এসেছি। আজকে তো আমলকির আচার বানাচ্ছি। আমলকির আচার বানানোর জন্য প্রথমে একটুখানি আমলকিটাকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানের মধ্যে মশলার মধ্যে দিচ্ছি তোমার ফার্স্টে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, সাদা সর্ষে দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, ধনে দিয়েছি আর জিরে দিয়েছি। ব্যাস, এগুলোকে ভালো করে ভেজে নিয়ে রেখে দিলাম সাইড করে, এটাকে গুঁড়িয়ে নিতে হবে। আর কড়াতে সামান্য একটু তেল দিয়ে ওর মধ্যে একটু পাঁচ ফোড়ন ফেলে দিলাম। আর এটা বানাচ্ছি না খেজুরের গুড় নয়, ওটাকে কি বলে গো, আখের গুড়, আখের গুড় দিয়ে বানাচ্ছি।
আখের গুড় তোমার শরীরের জন্য খুব ভালো, আর আমলকি খুবই উপকার, তাই কি না? সেই জন্য আজকে অনেকদিন ধরে ভাবছিলাম একটু আমলকির আচার বানাবো, কারণ আমি অনেক সময় না স্ক্রল করতে করতে দেখি রিলসগুলোতে আমলকির আচার কী করে বানাচ্ছে, বেশ ভালো লাগে দেখতে। আর ওইটা দেখেই আমি আজকে বানাচ্ছি যদিও, হুম তো দেখা যাক কীরকম খেতে হয়। এই ফার্স্ট টাইম তো আমলকির আচার বানাচ্ছি। আর এই দেখো আমলকিকে সেদ্ধ করে এরকম রেখে দিয়েছি, মানে একদম সেদ্ধ হয়ে আলু ভাতে হয়ে যায় না কিন্তু, হুম এইরকম হয়ে গেছে বেশ, মানে মুখে পড়লে যাতে একটু ভালো লাগে খেতে আর কি। এগুলোকে এবারে গুড়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এগুলোকে নাড়াচাড়া করব, করে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, করে ভালো করে নাড়তে হবে। নেড়ে নেড়ে পুরো যেমন এক হাতে একটা মানে চিটচিট ভাব চলে আসবে, তখন তোমাকে কি করতে হবে, নামিয়ে ওই ভাজা মশলাটা দিতে হবে। এর মধ্যে প্রথমে একটু হলুদ দিলাম, একটু শুকনো লঙ্কার দিচ্ছি, আর একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ বেশি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না তনু আবার খেতে পারবে না। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে ভালো করে এটা ফুটবে একটু বেশ, যেমন গুড়ে যেমন আঠা আঠা ভাবটা আসে সেরকম আঠা আঠা ভাবটা আসতে হবে, তাহলে কিন্তু এটা খেতে খুব সুন্দর হবে। হুম এই আমলকির আচার আমি জানি না এখনো পর্যন্ত, মানে আমি তৈরি করছি, কীরকম খেতে হয়েছে জানি না, আর আমি তোমাদের সামনে খেয়েই বলবো যে ভালো না খারাপ, ঠিক আছে? এই রিভিউটা তোমাদের আমি দেবো, যদি ভালো লাগে খেতে তাহলে তোমরাও বানিয়ে রাখতে পারো। আর এখানে ভাজা মশলাটাকে গুঁড়িয়ে নিয়েছি, আর নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। পুরো ভাজা মশলাটা যতটা গুঁড়ানো হয়েছে সবটাই দিয়ে দিয়েছি। তবে সেন্টটা কিন্তু খুব দুর্দান্ত উঠেছে, যেমন সেই মিষ্টি আচারের সেন্ট ওঠে না, ওইরকম মিষ্টি আচারের সেন্ট উঠেছে। আশা তো করছি ভালোই হবে, দেখা যাক এবারে কি হয়। সব মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার একটা বাটিতে ঢেলে নিই, ঢেলে নিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই কেমন হয়েছে।
তো আচারটা নিয়ে এসে টেবিলের উপরে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তোমাদের বললাম না খেয়ে রিভিউ দেবো, তো এই দেখানোর আগে আমি একটুখানি খেয়েছি, খেয়ে আমি আবার খাচ্ছি, এতটাই ভালো হয়েছে খেতে, খুব ভালো হয়েছে খেতে। কিন্তু এখন আমাকে এখন অনেক কাজ করতে হবে, অনেক কাজ বলতে অনেক কাজ। আচার বানিয়ে খাচ্ছি না, এত বাসন পড়ে আছে, এগুলো সব ধুতে হবে, কড়া, চা খাওয়ার ব্যাটিস, এই কালকে জিলিপিগুলো ছিল এসে আমি খেয়েছি, পাঁচখানা জিলিপি খেয়েছি, এগুলো সব পড়ে আছে। তনু খেয়েছে বাসন, আমলকি সেদ্ধ করেছি, এই যে মশলা গুঁড়ো করেছি, সব এ টু জেড পড়ে আছে। এইটাকে এখন ধোবো, তার সাথে পেঁয়াজ কালি ভাজা করবো, রুটি খাবো। তো চলো আমি এগুলো আগে করে নিই, করে নিয়ে তারপরে ক্যামেরাটা অন করছি, ঠিক আছে? নাহলে এগুলো করতে অনেকটা সময় লাগবে। আমি এইটা ভাজলাম, পেঁয়াজ কালি আলু ডিম ভাজলাম, রুটি দিয়ে খাবো বলে। এসে বলছে এসে কর না, এসে কর।
চাউমিন সেদ্ধ হলো, কিরকম রাখবো ঘরে? এসে কর, এসে কর, কাজে শেষ করতে পারি না। বড় ভালো দুটো রুটি করবো, গরম গরম খাবো, সে আর আমার কোনোদিন ইচ্ছা আমার পূর্ণ হয় না। এসে কর, এসে কর, এসে কর। আবার এই এখন চাউমিন বানাতে হচ্ছে, দেখো।
অল্প তেল দে,
অল্প তেল দিয়ে বানাবো, বেশি তেল দেবো না, ভাজাতে তেল দেওয়া এমনিতেই আছে।
গোলমরিচ দিবি। হ্যাঁ,
হ্যাঁ, আর কি কি দিতে লাগে তুমি একটু বলে দাও।
আগে ভাজাটা দিয়ে দে, তারপর সসটা দিয়ে দে, দিয়ে চাউমিনটা দিয়ে দে,
হ্যাঁ হুম, ভাজা দেবো, তারপর সস দেবো, তারপর চাউমিন দেবো, আর
দিয়ে ভালো করে মিক্স কর।
তারপর ভালো করে মিক্স করবো। আর কিছু দেবো?
মিক্সড it ওয়েল নাই।
ঠিক আছে, এবার তুমি তাহলে গিয়ে বসো, আমি করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা,
হয়ে গেছে চাউমিন, এই যে রান্না কমপ্লিট। এটা আমার থাক, এটা ওর। চলো নিয়ে যাই।
কাঁটা চামচ দে, কাঁটা চামচ।
ও কাঁটা চামচ, হুম হ্যাঁ নুন দিয়েছি, কাঁটা চামচ দিয়ে দিলুম।
হুম, নুন দিয়েছিস?
আর আমারটা একটু ঢেলে নিই গামলাতে।
কেন গামলায় কেন খাস না তুই? না
এই তো গামলাতেই নেবো, এই গামলাটা তো মাজবো আবার, আবার নতুন করে একটা বাসন ধোবো, কত বাসন ধুলাম এসে। তারপরে এই আচার বানিয়ে রাখলাম, আচারটা খেয়ে দেখবি একদম সেই হয়েছে, সেই।
আচ্ছা,
হুম, তাহলে আমি একটু কাঁটা চামচ দিয়েই খাই। চলো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া করি, আবার বাসন পড়েছে, বাসন মাজতে মাজতে একদম জীবন কয়লা হয়ে যাবে আমার। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। চলো শুতে শুতে অনেকটা রাত্রি হবে, বাসন টাসন মেজে।
একটুখানি হাঁস হাঁস। হুম।